আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষা নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্র এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবছর বোর্ড থেকে আর কোনো প্রশ্ন দেওয়া হবে না। এই প্রশ্নপত্রের আলোকে তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা তোমাদের জন্য পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। তো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে নমুনা প্রশ্নের সমাধানের কারণে দিচ্ছি, যাতে তোমরা বুঝতে পারো পরীক্ষায় এই ধরনের প্রশ্ন আসলে কীভাবে অ্যান্সার করতে হয়। আজকে আমরা দেখব তৃতীয় পর্ব। এর আগে প্রথম পর্বে আমরা এখানে এক কথায় প্রশ্নের উত্তর বা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তারপর দ্বিতীয় পর্বে আমরা দেখেছিলাম সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, যে কোনো চারটা প্রশ্নের অ্যান্সার করতে হতো, 5 4 4 5 20 আর কি, এখানে হচ্ছে ভুল লেখাচ্ছে। তো এই 5টা থেকে 4টা প্রশ্নের অ্যান্সার, এগুলোর সমাধান আমরা গত পর্বে দেখেছি। আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে 3 নাম্বার, ছবি দেখে লেখো, একটা আর্ট অ্যাপ্রিসিয়েশন বা ক্রিয়েটিভ রাইটিং। তো এখানে একটা ছবি থাকবে, এই ছবি দেখে তোমাদের হচ্ছে নিজের ভাষায় একটা ক্রিয়েটিভ রাইটিং লিখতে হবে, যেখানে হচ্ছে নাম্বার একটা 10 নাম্বার করে আর কি। উপরে ছবি দেখে তোমার যা মনে হচ্ছে তা নিজের ভাষায় লেখো। ছবিটা ভালো করে খেয়াল করবে, তারপর নিজের ভাষায় লিখবে। তবে এখানে খেয়াল রাখতে হবে যে তোমার ছবির বিষয়বস্তু যদি সঠিকভাবে পর্যবেক্ষণ করতে পারো তাহলে 2 পাবে, বর্ণনায় নিজস্ব কল্পনার উপস্থিতি থাকলে 3 পাবে, উপস্থাপনার মধ্যে সৃজনশীলতা থাকলে 3 পাবে, ছবিটি সম্পর্কে নিজস্ব মতামত দিতে পারলে 2 পাবে। এ হচ্ছে মোট 10 নম্বর তোমাকে হচ্ছে এভাবে করে মূল্যায়ন করা হবে, ঠিক আছে? তোমাদের শিক্ষকদের উদ্দেশ্যে বলা আছে এখানে যে শিক্ষক প্রশ্নে এমন একটি ছবি তুলে দিবেন যাতে শিক্ষার্থীরা কল্পনা করে লেখার সুযোগ পায়। ছবিগুলোতে বিভিন্ন অবজেক্ট যথেষ্ট বড় থাকবে যাতে শিক্ষার্থীরা ভালো করে বুঝতে পারে। আর এমন ছবি নির্বাচন করবেন যা ফটোকপি করলে স্পষ্ট বোঝা যায়। চলো শিক্ষার্থীরা, আমরা এখন এই প্রশ্নটার সমাধান দেখি। ছবি দেখে লেখো, আর্ট অ্যাপ্রিসিয়েশন বা ক্রিয়েটিভ রাইটিং। উপরের ছবি দেখে আবহমান বাংলার নবান্ন উৎসবের দৃশ্য মনে হচ্ছে। নবান্ন শব্দের অর্থ নতুন অন্ন। নবান্ন উৎসব হলো নতুন আমন ধান কাটার পর সেই ধান থেকে প্রস্তুত চালের প্রথম রান্না উপলক্ষে আয়োজিত উৎসব। সাধারণত বাংলা অগ্রহায়ণ মাসে অর্থাৎ হেমন্তকালে আমন ধান পাকার পর এই উৎসব অনুষ্ঠিত হয়। কোথাও কোথাও মাঘ মাসেও নবান্ন উদযাপনের প্রথা রয়েছে। এ সময় চারিদিকে নতুন আমন ধানের মৌ মৌ ঘ্রাণ নিয়ে হাজির হয় হেমন্ত। এ সময় ধানের ক্ষেত সবুজ থেকে সোনালি রং ধারণ করে। মনে হয় মাঠের পর মাঠ জুড়ে কে যেন মুঠো মুঠো সোনা ছড়িয়ে দিয়েছে। ঘরে ঘরে গৃহিণীরা সোনার ফসল ঘরে তুলতে রাত দিন ব্যস্ত সময় কাটান। ছবিতে দেখা যাচ্ছে কয়েকজন গৃহিণী মনের আনন্দে সোনালি ধান ঘরে তুলতে ব্যস্ত সময় পার করছেন। দূরে ফসলি জমি, ঘরবাড়ি, পথঘাট দেখা যাচ্ছে, যা আবহমান বাংলার চিরকালীন রূপ প্রকৃতিকে নির্দেশ করছে। নানা রকমের পিঠাপুলির আয়োজন থাকে নবান্ন উৎসবে। আমাদের দেশের নবান্ন উৎসবে অঞ্চলভেদে চলে জারি, সারি, মুর্শিদি, লালন পালা ও বিচার গান।
আর মেলায় পাওয়া যায় নানা স্বাদের খাবার। ছোটদের বাড়তি আনন্দ দিতে মেলায় বসে নাগরদোলা, পুতুল নাচ, সার্কাস ইত্যাদি। বর্তমানে নবান্ন উৎসব খুব কমে গেছে, ঠিকমতো এর চর্চা না হলে কিন্তু নবান্ন উৎসবও হতে পারে একটি বিলুপ্ত উৎসব। ঠিক আছে, তো এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে রচনামূলক প্রশ্নের উত্তর, 4টা প্রশ্ন আছে, এখান থেকে 2টা প্রশ্ন অ্যান্সার করতে হবে, এই টপিকটা নিয়ে আলোচনা করব। তাহলে আমাদের সম্পূর্ণ নমুনা প্রশ্নের সমাধান করা শেষ হয়ে যাবে। এরপর আমরা হচ্ছে তোমাদের এই যে সিলেবাসটা দেওয়া হয়েছে সিলেবাসের আলোকে আমরা কিছু সাজেশন দিয়ে দিব, যাতে করে পরীক্ষার সর্বোচ্চ প্রিপারেশন তোমরা নিতে পারো। শিক্ষার্থীরা, ইতিমধ্যে আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং ছবি দেখে লেখা এগুলো সমাধান করেছি। শুধু রচনামূলক প্রশ্নের উত্তরের সমাধান বাকি রয়েছে, যেটা খুব শীঘ্রই তোমরা পেয়ে যাবে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।